ছয়শোর ভিতরে টু পয়েন্ট এইট, এটার প্রাইস আসে হচ্ছে ছয়শো তিরিশ রিয়াল।
ফ্রেশের ভিতর হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই আছে আরেকটা, এটার ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনি টু পয়েন্ট করেন বা যা করেন, এখন বর্তমান সময়টা হ্যাঁ কিনতে পারেন।
এখনই করার সময় এটাই, কারণ হঠাৎ করে আবার বেড়ে যেতে পারে, বেড়ে যেতে পারে এটাই।
হ্যাঁ, বর্তমান সময়টা কিনতে পারেন, হঠাৎ করে আবার বেড়ে যেতে পারে। হ্যাঁ, মোটামুটি অনেক বছর পরে, প্রায় আট দশ সাত আট বছর দশ বছর পরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে আজকে আরো একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। বরাবর মতন আজকে আবার গোল্ডের ভিডিও, আর আবারও চলে এসেছি আমি রনি ভাইয়ের কাছে। আর রনি ভাই আজকে আপনাদেরকে দেখাবেন চমৎকার হালকা ওজনের, hello how are you?
Hello, I am fine.
So হালকা ওজনের কিছু কানের দুল এবং সেই সাথে বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা ভাই আপনাদেরকে জানাবে। সৌদি আরব প্রাইস, বাংলাদেশ প্রাইস দুইটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিবেন। সো কি করতে হবে, ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, যাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা আমার পেজে দেখছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার পেজটাও ফলো দিতে ভুলবেন না। ইউটিউবে যারা আমাকে সবসময় সাপোর্ট করেন, আমার সাথে এতদিন ধরে আছেন, তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইল সেই নতুন পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি এন্ড then আমরা চমৎকার কিছু কানের দুলের ড্রেসিং আপনাদেরকে দেখাবো। সো সাথে থাকুন। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমরা। ভাইয়া ফার্স্টে আমরা একটু গোল্ড প্রাইস জানি কিরকম আছে আপনাদের প্রাইসটা এখন।
আচ্ছা, আজকে গোল্ড প্রাইসটা আছে হচ্ছে স্ক্রিনে যেটা বরাবর দেওয়া আছে, এটা কারেন্ট প্রাইস যেটা একশো তিরাশি টাকা চুরাশি পয়সা, মানে তিরাশি আর কি।
ইয়া ওকে ওকে
একশো তিরাশি হচ্ছে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট একশো তিরানব্বই।
তিরানব্বই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা কিছুদিন আগে অনেক এসে বলে যে ভাই কিছুদিন আগে তো কম ছিল, আসলে গোল্ড প্রাইসটা আপ ডাউন হয় বরাবরের মতোই, তো একশো নব্বই বিরানব্বই তিরানব্বই এর ভিতরে মোটামুটি গত তিন বছরের ভিতরে রেটটা এই হজের সিজনে একটু কম।
মানে একটু বেড়েছে, এরকমের মধ্যেই আছে, কমেছে, অনেকটাই কমেছে।
সবাই আসলে বলে কি যে হজের মধ্যে আসলে যে গোল্ড প্রাইসটা বেড়ে যায় বা গোল্ড প্রাইসটা হজের মধ্যে একটু রেট বেশি উঠে যায়, আসলে তা না, এটা কারেন্ট প্রাইস থাকে।
ওকে
এবং মোটামুটি এই গত তিন বছরের ভিতরে, লকডাউনের তিন বছরের ভিতরে এই হজের সিজনটাতেই রেটটা সবচাইতে কম।
কম, এবং দুইশোর নিচে নেমেছে কতদিন পরে।
হ্যাঁ, দুইশো নেমে নিচে নেমে, হ্যাঁ দুইশো উপরে, হ্যাঁ দুইশো পাঁচ দুইশো দশ এরকম রেট থাকতো।
আমি নিজে অনেকদিন ধরে ভিডিও করছি, কিন্তু সব সময় দুইশো আড়াইশো এরকম, দশ এরকম।
তো এখন মোটামুটি একশো তিরাশি আর তিরানব্বই, এটা হচ্ছে গোল্ড প্রাইস।
ইয়া তিরানব্বই গোল্ড প্রাইস
আমরা যেটা বরাবরই বলি যে আসলে মেকিং চার্জটা রাখি না, শুধু ট্যাক্সটা যেটা, হ্যাঁ গভর্নমেন্টের ট্যাক্স পনেরো পার্সেন্ট এটা দিতে হবে।
এক্সট্রা রাখেন। ওকে, সো এক ভরি সোনার রেট কি হবে, কিরকম হবে আজকের প্রাইস অনুযায়ী?
এক ভরি আজকে রেট পড়তেছে হচ্ছে এক ভরি সৌদি রিয়াল হিসাবে ছাব্বিশশো রিয়াল পড়ে, ছাব্বিশশো রিয়াল।
ওকে
আর বাংলাদেশের টাকা হিসেবে, আর বাংলাদেশের রেটটাও এখন কিন্তু অনেক বেশি আসলে। হ্যাঁ, অনেক আসলে মনে করে কি যে আগে আমরা ব্যাংক রেট যেটা ছিল তেইশ টাকা বা চব্বিশ টাকা, তো এখন প্রায় ছাব্বিশ টাকা প্লাস।
অনেক বেশি, হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা প্লাস সাতাশ টাকার কাছাকাছি।
হ্যাঁ, তো যার জন্য ওই হিসাবে একটু দুই দুই এক হাজার টাকা একটু বেশি।
ইয়েস,
এখনকার হিসেবে পড়তেছে সাতষট্টি হাজার।
আচ্ছা ভাইয়া সাতষট্টি হাজার টাকা,
হ্যাঁ, আজকের রেট হিসেবে সাতষট্টি হাজার বাইশ ক্যারেট, আর একুশ ক্যারেট পড়তেছে তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা।
হুম,
আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাই, আমরা একটু চমৎকার কিছু কানের দুল দেখবো, একদম হালকা ওজনে দুই আনা তিন আনা এরকম গ্রামের।
হ্যাঁ, মোটামুটি হালকা ওজনের, হ্যাঁ হালকা ওজনের কিছু কানের জিনিস আসছে এগুলা।
ইয়া হ্যাঁ, এই দেখুন কিছু সুন্দর সুন্দর কিছু জিনিস এসেছে ভাইয়াদের দোকানে, হালকা।
এগুলা দুই গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম, মানে তিন আনা চার আনার ভিতরে।
হুম, এটাতে কতটুকু স্বর্ণ আছে ভাইয়া?
আড়াই গ্রাম আছে এটা, টু পয়েন্ট ফাইভ।
আঠাই আড়াই গ্রাম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে, এগুলো আসলে কি একটু পিস হিসাবে পড়ে, বাট যারা দেশি মানুষ আসে বা একটু বেশি নেয়, হ্যাঁ চেন টেন আবে সব মোটামুটি যারা দশ বারো গ্রাম বা বিশ গ্রামের মতো মাল নেয় তাদের সাথে একসাথে ওজন করে দিয়ে দিই।
আচ্ছা,
এখন নর্মালি যদি কেউ এসে বলে যে ভাই আমাকে দুই গ্রামের একটা জিনিস দেন, আসলে ওই প্রাইসটা দেওয়া যায় না, ওইটাতে মেকিং চার্জটা ধরতে হয়।
দিয়ে দেন জিনিস দেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা নর্মালি আপনারা পিস হিসাব বিক্রি করেন।
তারপরে আমরা চেষ্টা করি একটু করে রাখতে, পিস হিসেবে বিক্রি করি। পিস বিক্রি করলে সাড়ে ছশো টাকা পড়ে, বাট গ্রাম হিসাবে যদি ধরি আমরা, গ্রাম হিসাবে পড়তেছে সাড়ে পাঁচশো রিয়ালের মতো।
আচ্ছা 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 আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো। এগুলো যেগুলোই আছে এই ডিজাইনগুলো সবগুলোই সাড়ে পাঁচশো থেকে ছয়শো সাতশো এর ভিতরে, বাইশ ক্যারেটের।
আচ্ছা আচ্ছা, ছয়শো। এগুলো সবগুলো হচ্ছে বাইশ ক্যারেটের।
আবার এই ডিজাইনটা আছে, এটা একটু নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে এটা, খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটাও দেখুন।
হ্যাঁ, তিন গ্রামের কোন, এটা চার আনা ওজনের, চার আনা ওজনের এটা পড়ে প্রায় সাতশো রিয়ালের মতো।
সাতশো রিয়াল। আচ্ছা আচ্ছা, আর এই আছে একটা, এটার ডিজাইনটা খুব সুন্দর, হালকার মধ্যে, লাভের মধ্যে খুব সুন্দর ডিজাইন একটা।
হ্যাঁ, এটা হালকার ভিতরে সুন্দর। হ্যাঁ, এগুলো চার আনার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস বললেন?
হ্যাঁ, এটা আছে সাড়ে পাঁচশো ছয়শোর ভিতরে, টু পয়েন্ট এইট, এটার প্রাইস আসে হচ্ছে ছয়শো তিরিশ রিয়াল।
এই সাড়ে পাঁচশো ছয়শো এরকম হয়, ছয়শো ভিতর হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই আছে আরেকটা, এটার ডিজাইনটাও সুন্দর, হালকার মধ্যে আর কি, সবসময় নর্মাল ইউজ করার জন্য এবং
হ্যাঁ, এগুলো আপনার টু পয়েন্ট নাইন এইট এরকম হিসাবে হালকার মধ্যে। এরপরে যারা আসে আসলে অনেক ডিজাইন, এগুলো তো ডিসপ্লেতে থাকে, এই ডিসপ্লের মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে ছোটোর মধ্যে, এক একজনের এক এক রকম পছন্দ।
তাকে পছন্দ। ইয়া
হ্যাঁ, তো ওই হিসাবে মানে যারা আসে তাদেরকে আসলে চেষ্টা করি আমরা মানে যতটুকু কম রাখার।
এটাই ভাইয়া,
আর হজের মধ্যে যারা আসছে হাজিরা, তারা তো আসলে মানে আমাদের ইউটিউবের আপনার যে চ্যানেল আছে এটা তো অনেকে জানে না, আবার অনেকে দেশ থেকে বলে দিছে যে এই দোকানটা যেতে, তো মোটামুটি ভালো একটা রেসপন্স আসছে এবং যারাই আসে তাদের জন্য আমরা আসলে মানে যতটুকু চেষ্টা করি স্পেশাল কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য।
অবশ্যই ভাইয়া,
অনেক সময় দেখা যাচ্ছে যদি মাল বেশি নেয়, ঠিক আছে, বাংলাদেশে, তাহলেও গোল্ড প্রাইস থেকেও আমরা দুই তিন হাজার একটু কম রাখার চেষ্টা করি।
তাহলে একটু ডিসকাউন্ট করা যায়, কম করা যায়। হ্যাঁ, আর হালকা টুকুটাকে নিলে ওইখানে আর কি আপনারা করবেন, কারণ গোল্ড প্রাইস, গোল্ড প্রাইসটা আপনাদের হাতে না, এটা হচ্ছে অনলাইনের প্রাইসটা
ওইখানে আর কি কিছু করা যায় না। অনেকে এসে বলে যে ভাই আমরা তো, হ্যাঁ অনলাইনের প্রাইসটা, এটা ইন্টারন্যাশনাল প্রাইস, এটা সবারই দেখতে হয়। অনেকে এসে বলে যে ভাই আমি তো আমার ফ্রেন্ড নিয়ে গেছে, সাপোজ যে দুশো বিশ টাকা, তা আপনি দুশো বাইশ টাকাতে এসে বলে, এখন আপনার ফ্রেন্ড নিয়ে গেছে বিশ পঁচিশ গ্রাম, আপনি নিতে আসছেন দুই গ্রাম পাঁচ গ্রাম, ওই ক্ষেত্রে করা যায় না।
দুই গ্রাম, এটাই করা যায় না।
তো চেষ্টা করি আমরা আসলে কম রাখার জন্য। হ্যাঁ, বাংলাদেশে আসলে মানে যতটুকু মানে সাধ্যের মধ্যে থাকে আমরা আসলে কমে দেওয়ার চেষ্টা করি।
ওকে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।
ওকে, thank you, আল্লাহ হাফেজ। সো ভিউয়ার্স, তাহলে ভাইয়া বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা আপনাদেরকে জানিয়ে দিলেন এবং এক ভরি স্বর্ণ রেট কত বর্তমানে সেটাও জানালেন, চমৎকার কিছু কানের দুল দেখালেন হালকা ওজনের মধ্যে, এগুলো প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিলেন এবং বাংলাদেশ প্রাইসটাও কিন্তু ভাইয়া আপনাদেরকে জানিয়েছেন। সো আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা আজকে ভালো লেগেছিল। যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের মধ্যে যারা আজকে ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড হবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। সো রনি ভাই, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। আর কাস্টমারদের বলতেছি মোটামুটি রেট অনেকটা কম, সবাই বলে যে আসলে লকডাউনের এই গত তিন বছরের ভিতরে এখন রেট কম, তাই যারাই কেনাকাটা করেন বা যা করেন এখন বর্তমান সময়টা হ্যাঁ কিনতে পারেন।
এখনই করার সময় এটাই, কারণ হঠাৎ করে আবার বেড়ে যেতে বেড়ে যেতে পারে, এটাই
হ্যাঁ, বর্তমান সময়টা হঠাৎ করে আবার। বেড়ে যেতে পারে। হ্যাঁ, মোটামুটি অনেক বছর পরে, প্রায় আট দশ সাত আট বছর দশ বছর পরে এই হজের মৌসুমে কিন্তু রেটটা কমছে।
কমেছে। নর্মালি কিন্তু হজের বাড়ে, বেড়ে যায়।
বরাবরই কিন্তু হজের বেড়ে যায়, ঠিক আছে। তো এটার মধ্যে মোটামুটি এখন একটু রেট কম আছে, যারা কেনাকাটার ইচ্ছা আছে আর আমাদের ভাইয়ের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করবেন সবাই, এবং ওখানে আমাদের যে নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আমার নাম্বারও দেওয়া আছে ওইখানে, আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা এই মধ্যে যোগাযোগ করলে আমরা বলে দেবো আসলে যে কখন কি লোকেশন সুবিধা হবে, ঠিক আছে।
লোকেশনটা আপনারা আসতে সুবিধা হবে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে। ওকে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, জি ভালো থাকবেন। হ্যাঁ।
সো ভিউয়ার্স, আপনাদেরকেও ধন্যবাদ আমার এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। তাহলে আজকের ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এখানে বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, Bangladeshi king এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।